লাল শার্ট পরা জামা যে ব্যক্তি পরেছিল, লাল শার্ট পরা সেই ব্যক্তি কে? ইতিমধ্যে সোশ্যাল মাধ্যমে তার ছবি দিয়ে বহু প্রশ্ন দেখা গিয়েছে। একদিকে দেখা যেমন পুলিশ জানাচ্ছে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ, অন্যদিকে তার পরিচয় জানা যাচ্ছে তিনি এসএসকেএম এর পিজিটি। তাহলে এসএসকেএম এর পিজিটি আরজি করে ক্রাইম সিনে কি করছিলেন, এই প্রশ্ন এখন কোটি কোটি টাকার। আরো বিস্তারিত জানতে আমরা সরাসরি নিউজ রুমে চলে যাব, রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, এই লাল শার্ট ইতিমধ্যে ভাইরাল ভাইরাল হয়েছে হাজারো প্রশ্ন। এসএসকেএম এর এই পিজিটি আরজি করের ক্রাইম সিনে সেদিন কি করছিলেন, এই প্রশ্নটা তো সত্যি এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, অন্তত আরজি করের মতো এই ঘটনায়। কি বলছে পুলিশ, কি বলছেন জুনিয়র চিকিৎসকরা?
একেবারেই তাই স্মৃতি, শুরুতেই যেটা বলবো যে প্রথম দিনও সেমিনার হলের ভিডিও যখন ভাইরাল হলো তার কিছুক্ষণের মধ্যেই পুলিশের পক্ষ থেকে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় একেবারে প্রেস কনফারেন্স করে তিনি কিন্তু ব্যাখ্যা দিয়ে দিলেন যে সেমিনার হলের এই গোটা এলাকাটা হচ্ছে একান্ন ফুট এবং তার মধ্যে কতটা কর্ডন করা ছিল, কতটা কর্ডন করা ছিল না, কর্ডনের মধ্যে কে ছিল আর কে ছিল না তিনি সেটা জানিয়ে দিলেন। গতকালও সেমিনার হলে ঠিক যেখানে আরজি করে নির্যাতিতার মৃতদেহ পড়েছিল সেই এলাকা জায়গাটার একটা ছবি আমাদের হাতে এলো, সেই ছবি আমরা দেখালাম এবং তারপরেই আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি, ডিসি সেন্ট্রাল আবারও সাংবাদিক সম্মেলন করে সেই ছবিটির স্ক্রিনশট নিয়ে ছবিটি নিয়ে তিনি কিন্তু মার্ক করে দেখিয়ে দিলেন যে সেদিনও কিন্তু বাইরে অর্থাৎ বাইরের কেউ ছিল না, কোনো বহিরাগত কেউ ছিল না এবং আবারও পুলিশের পক্ষ থেকে সেই কর্ডন তত্ত্বেই একেবারে অনড় থাকা হলো এবং পুলিশের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো যে যারা সেদিনকে এই যে একচল্লিশ ফুট এলাকার মধ্যে যারা ছিলেন তারা কিন্তু প্রমাণের জন্যই, প্রমাণ সংগ্রহ করার জন্যই তারা ছিলেন। কিন্তু পুলিশের পক্ষ থেকে সেই মার্ক করা ছবিতে যাকে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ হিসেবে চিহ্নিত করা হয়েছে, সেই লাল জামা পরা ব্যক্তি যাকে ঘিরে, যাকে কেন্দ্র করে অনেক রহস্য তৈরি হয়েছে, তার পরিচয় সামনে আসতেই আরও খানিকটা বিপাকে বিপাকে পড়লো কলকাতা পুলিশ, আরও খানিকটা অস্বস্তি বাড়লো কলকাতা পুলিশের, এমনটা বলাই যায়। কেন অস্বস্তি বাড়লো? কারণ ইতিমধ্যেই মৃত চিকিৎসকের মা বাবা তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তারা যখন তাদের মেয়ের মৃতদেহের কাছে গিয়েছিলেন তখন কিন্তু এই লাল জামা পরা ব্যক্তি, লাল জামা পরা ভদ্রলোক, তিনি তাদেরকে চোখে চোখে রাখছিলেন এবং তার গতিবিধি যথেষ্ট সন্দেহজনক ছিল। এবং গতকাল রাতেই আইএমএ অর্থাৎ ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের পশ্চিমবঙ্গ শাখা, রাজ্য শাখার পক্ষ থেকে গতকাল কলকাতা পুলিশ যে ছবিটা দেখিয়েছে, যেখানে সেই লাল জামা পরা ব্যক্তিকে, যে ছবি এই মুহূর্তে আমরাও দেখাচ্ছি, লাল জামা পরা ব্যক্তিকে যেখানে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে মার্ক করা রয়েছে, আইএমএ প্রশ্ন তুলছে এই ব্যক্তির নাম হচ্ছে অভিক দে, তিনি চিকিৎসক, তিনি আবার ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট কবে হলেন?
হুম
আইএমএ সরাসরি বলছে যে এই ব্যক্তি অভিক দে আরজি করের সঙ্গে কোনো রকমেই যুক্ত নন, তিনি তো অন্য একটি হাসপাতালের এসএসকেএম এর প্রথম বর্ষের সার্জারি বিভাগের পিজিটি। তাহলে ক্রাইম সিনে অন্য হাসপাতালের যিনি চিকিৎসক, অন্য হাসপাতালের সঙ্গে যিনি যুক্ত বা আরজিকরের সঙ্গে যার কোনো রকম কোনো সম্পর্ক নেই, তিনি ক্রাইম সিনে, ক্রাইম স্পটে কি করছেন? আইএমএ একেবারেই তীব্র ধিক্কার জানাচ্ছে কলকাতা পুলিশকে এবং আইএমএর পক্ষ থেকে সেই পোস্টে বলা হয়েছে যে এই ব্যক্তি অভিক দে, যার সঙ্গে আরজিকরের কোনো রকম কোনো সম্পর্ক নেই, তিনি ক্রাইম স্পটে কি করছেন সেটার ব্যাখ্যা দিতে বলা হয়েছে কলকাতা পুলিশকে। আরও বলা হয়েছে যে এই লাল জামা পরা ব্যক্তি, তিনি যে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট ছিলেন না, তার আসল পরিচয়টা কি, অর্থাৎ তিনি যে চিকিৎসক বা তিনি যে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট নন, সেটা কিন্তু স্পষ্ট করার কথা বলা হয়েছে আইএম এর পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় যে পোস্ট করা হয়েছে সেই পোস্টে। সেখানে কিন্তু স্পষ্ট একটা প্রশ্ন উঠছে, আইএমও বলছে যে ক্রাইম সিনে বাইরের লোক কি করছে, এবং এই প্রশ্ন শুধুমাত্র আইএম এর এই পোস্ট থেকে ওঠেনি স্মৃতি, এর আগে যখন থেকেই সিবিআই তদন্তভার নিয়েছে এই আরজিকরের নির্যাতিতার এই কেসে, তখন থেকেই বারবার করে বলা হয়েছে যে ক্রাইম সিনে, ক্রাইম স্পটে প্রচুর বহিরাগত ছিল। এটা একথা আমরাও কিন্তু এর আগে বেশ কয়েকবার বলেছি যে ক্রাইম সিনে এমন বেশ কিছু মানুষের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে যারা কিন্তু আরজিকরের সঙ্গে কোনো রকমভাবেই সম্পর্কযুক্ত নন। কিছুদিন আগেই সেমিনার হলের যে ভিডিও ভাইরাল হয়েছিল সেখানে দেখা গিয়েছিল আরজিকরেরই ফরেন্সিক ডিপার্টমেন্ট, ফরেন্সিক মেডিসিনের চিকিৎসক দেবাশিস সোমকে, তার কিন্তু সেইখানে সেই সময় ক্রাইম সিনে উপস্থিত থাকার খুব একটা কোনো কারণ ছিল না। আইনজীবী তিনি বা কি করছিলেন, তিনি হঠাৎ করে ঘটনার খবর পেয়ে তিনি শান্তনু দে, তিনি কেন হঠাৎ করে ক্রাইম সিনে চলে গিয়েছিলেন? এবং এই যে ছবি যেটা এই মুহূর্তে আইএমএ যেটা নিয়ে প্রশ্ন তুলছে, লাল জামা পরা ব্যক্তি, লাল জামা পরা ভদ্রলোক, যাকে নিয়ে ইতিমধ্যেই নির্যাতিতার মা বাবা তারাও প্রশ্ন তুলে দিয়েছেন, কারণ তাদের তাদের তারা সেদিনকে ঘটনাস্থলে এই লাল জামা পরা ব্যক্তিকেই দেখেছিলেন, তার গতিবিধি অত্যন্ত সন্দেহজনক ছিল এবং নির্যাতিতার মা বাবার ওপরে যে এই লাল জামা পরা ব্যক্তি অভিক দে, তিনি যে নজর রাখছিলেন এটাও কিন্তু বলা হয়েছে। তাই স্বাভাবিকভাবেই কলকাতা পুলিশের বিপত্তি বা কলকাতা পুলিশের যে অস্বস্তি আরও খানিকটা বেড়ে গেল এই ছবিকে কেন্দ্র করে, এমনটা কিন্তু বলাই যায়। এবং আবারও একটা মারাত্মক অভিযোগ কার্যত উঠছে যে ক্রাইম সিনে বহিরাগত, এই ক্রাইম সিনে বহিরাগত তত্ত্ব এই গত কয়েকদিনে বারবার করে উঠে গিয়েছে। আইএম এর এই পোস্ট যেখানে কিন্তু স্পষ্ট করে লেখা যে একজন আউটসাইডার বা যিনি আরজিকরের সঙ্গে কোনো রকমভাবেই যুক্ত নন, তিনি ক্রাইম সিনে কি করছেন, এবং এর উত্তর কিন্তু কলকাতা পুলিশের কাছে চাওয়া হয়েছে। স্মৃতি।
একদম শান্তিকা, আপাতত ধন্যবাদ তোমাকে। আমরা সরাসরি ছিলাম নিউজ রুমে শান্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তবে সব মিলিয়ে লাল শার্ট কিন্তু ইতিমধ্যেই ভাইরাল এবং এই অভিক দে এসএসকেএম এর পিজিটি হয়ে তিনি তো একজন চিকিৎসক, কবে তিনি ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ হলেন, কেন তিনি আরজি করে এসেছিলেন, কি কাজ ছিল সেদিন তার, আর চিকিৎসক হিসেবে এলেও একেবারে ক্রাইম সিনে কেন তিনি সেখানে পৌঁছে গেলেন? পুরো বিষয়টি নিয়ে কিন্তু ইতিমধ্যে R G Kar কাণ্ড নতুন করে মাত্রা পেয়েছে। এমনিতে ডিসি সেন্ট্রাল বারবার প্রেস কনফারেন্স করে ব্যাখ্যা দিতে দিতে আমরা তাকে দেখছি যে দফায় দফায় তাকে ব্যাখ্যা দিতে হচ্ছে। ক্রাইম সিন কর্ডন করা ছিল, কখনো তিনি বলছেন যে একচল্লিশ ফিট, কখনো পঞ্চাশ ফিটের মধ্যে কেন এগারো ফিট ছেড়ে দেওয়া হলো, এমন নানান প্রশ্নের ব্যাখ্যা তাকে প্রেস কনফারেন্স করে দিতে হচ্ছে। তারই মধ্যে আরো কিছু ছবি ভাইরাল গত দুদিন ধরে, যেখানে একেবারে ডেড বডির সামনে প্রায় পনেরো থেকে কুড়ি জনকে দেখা যাচ্ছে। সেখানেও প্রশ্ন করা হয়েছে, সমাজ মাধ্যমে সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন কোথায় কলকাতা পুলিশের কর্ডন, এবং তারই মধ্যে ভাইরাল লাল জামা। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের আরেক প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, সুব্রত পাল রয়েছে আমাদের সঙ্গে, মাফ করবেন। সুব্রত, তোমার কাছে যে বিষয়টা জানার চেষ্টা করব, মা বাবা কিন্তু বলছে যে যেন তাদেরকে চোখে চোখে রাখা হয়েছিল। প্রথম কথা, তিন সাড়ে তিন ঘন্টা ঢুকতে দেওয়া হয়নি, তারপর ঢুকতে দেওয়া হলেও তাদেরকে যেন চোখে চোখে রাখা হয়েছিল এবং এই লাল জামা পরা লোকটির কথা তার মা বাবাও বলছেন। কি বলছেন তারা সুব্রত?
দেখো স্মৃতি, তোমাকে জানিয়ে রাখি, তার বাবা মা কিন্তু একেবারে পরিষ্কার জানিয়েছিলেন যে তারা যখন একেবারে তাদেরকে সাড়ে তিন ঘন্টা বসিয়ে রাখা হয়েছিল, তাদের মেয়ের কাছে যেতে দেওয়া হয়নি, মেয়ের মুখ পর্যন্ত দেখতে দেওয়া হয়নি।
হুম,
কিন্তু তারা যখন এই সাড়ে তিন ঘন্টা পর তাদের মেয়ের কাছে গিয়ে পৌঁছয়, তখন কিন্তু লাল গেঞ্জি পরে একজনকে ঘোরাফেরা করতে তিনি দেখেছিলেন। এবং এটাও তিনি বলছেন যে সেই সময় তাদের মাথা ঠিক ছিল না, তাই তারা কোনো প্রমাণ রাখতে পারেনি। এমনকি সেই নির্যাতিতা যিনি চিকিৎসক যিনি মারা গেছেন, তার মা কিন্তু পরিষ্কারভাবে বলেছেন যে তার কাছে কোনো ফোন ছিল না, সেই কারণে সে কিন্তু ছবি তুলে রাখতে পারেনি।
ঠিক,
কিন্তু সেখানে তাদের সাথে যারা ছিলেন তাদের কিন্তু ওই ছেলেটিকে দেখে সন্দেহ হয়েছিল এবং তারা যখন ধর ধর করেছিল তখন কিন্তু ছেলেটি পালিয়ে গিয়েছিল। এবং সেই লাল জামা নিয়ে কিন্তু অনেক বিতর্ক হয়েছে। কলকাতা পুলিশের পক্ষ থেকে কিন্তু একেবারে সেই ছেলেটিকে বলা হয়েছিল তিনি কিন্তু হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে তার দাবি করা হয়েছিল। কিন্তু আইএমএ শাখার পক্ষ থেকে গতকাল কিন্তু এই স্টিল ফুটেজ দেখিয়ে একেবারে বলা হচ্ছে যে যাকে কলকাতা পুলিশ প্রিন্ট এক্সপার্ট বলে দাবি করছেন সে আর কেউ নয়, সে হচ্ছে R G Kar মেডিকেল কলেজের প্রথম বর্ষের পিজিটির ছাত্রী এবং সেই কিন্তু তাকে দেখা গেছে এই লাল গেঞ্জি পরে এবং তার নাম যেটা জানা গেছে সেটা হচ্ছে অভিক দে। যদিও এই বিষয় নিয়ে আজকে এখনো পর্যন্ত তার বাবা মায়ের কোনো বক্তব্য কিন্তু পাওয়া যায়নি। যদিও তার বাবা মা কিন্তু সেদিনকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছিলেন যে এই যে লাল গেঞ্জির যে ছবিটি নিয়ে যে একেবারে ভাইরাল হয়েছিল, সে তারা কিন্তু বলেছিলেন তারা যখন সেখানে উপস্থিত হয়েছিলেন, অর্থাৎ তাদের মেয়েকে তারা যখন দেখতে গিয়েছিলেন, যদিও তারা প্রথম বলেছিলেন তাদের কাছে যেটা জানানো হয়েছিল তার মেয়ে লাল চাদর চাপা দিয়ে শুয়ে রয়েছে, তারপর যে ছবিটি তাদের কাছে এসে পৌঁছেছিল সেখানে দেখা যায় তাদের মেয়ের গায়ে নীল চাদর চাপা দেয় এবং পরবর্তীকালে তারা যখন সেখানে গিয়ে উপস্থিত হয়েছিলেন, তারা যখন মেয়েকে দেখলেন তখন দেখেছিলেন সবুজ চাদর গায়ে দেয়া।
হুম
অর্থাৎ চাদর কেলেঙ্কারির পাশাপাশি তারা কিন্তু সেই লাল জামা পরা যে ছেলেটিকে দেখা যাচ্ছিল সেই ছেলেটির কথাও তারা কিন্তু স্বীকার করেছিলেন এবং তার মা পরিষ্কার জানিয়েছিল সেই সময় তাদের মাথা ঠিক ছিল না, তাই তারা কোনো প্রমাণ রাখতে পারেনি, এমনকি তাদের কাছে কোনো ফোন ছিল না, সেই কারণে তারা কোনো ছবি তুলতে রাখতে পারেনি। কিন্তু লাল জামা পরে যে একজন ঘোরাঘুরি করছিল সেই তথ্য এবং সেই সত্য কিন্তু সত্যতার কথা কিন্তু তার বাবা মা তারা দুজনেই স্বীকার করেছে। এবং যেটা জানা যাচ্ছে যে লাল গেঞ্জি পরা লাল জামা পরা যে ছবিটি ভাইরাল হয়েছে তা সেটা কিন্তু অভিক দে, অর্থাৎ R G Kar কলেজের পিজিটির প্রথম বর্ষের ছাত্রী বলে কিন্তু আইএমএর পক্ষ থেকে কিন্তু দাবি করা হচ্ছে। অপরদিকে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল ইনি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট। অর্থাৎ একটা যে দুটো বিষয় নিয়ে যে দুটো রকম কথা উঠে আসছে সে বিষয় কিন্তু পরিষ্কার, কিন্তু তার বাবা মা পরিষ্কারভাবে জানাচ্ছেন যে সত্য ঘটনাটা সামনে আসুক এবং যারা আড়াল করতে চাইছে, এখন দোষীদের থেকেও বড় প্রশ্ন হয়ে উঠেছে, যারা এই ঘটনাকে আড়াল করতে চাইছে তাদেরকে আগে সিবিআই গ্রেপ্তার করুক এবং তাদেরকে কঠোর শাস্তি দিক, তাহলেই কিন্তু এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের নাম বেরিয়ে আসবে বলে কিন্তু তার বাবা মা দাবি করছে। সেটি।
ধন্যবাদ সুব্রত। সব মিলিয়ে কিন্তু ইতিমধ্যে বেশ কিছু প্রশ্ন তো আগে ছিলই, নতুন করে এই বহিরাগতদের উপস্থিতি R G Kar কাণ্ডকে, তার তদন্তকে অন্য মাত্রা দিচ্ছে। সত্যি কি তাহলে প্রশ্ন উঠছে এবার আরো একবার জটিল হয়ে যে সত্যি কি তাহলে প্রমাণ লোপাট করা হয়েছিল? তাহলে সত্যি কি বহিরাগত সেই উদ্দেশ্যে এসেছিল? তার মা বাবা অর্থাৎ মৃত চিকিৎসকের মা বাবা ঠিক কি দাবি করছিলেন প্রথম দিন থেকে? কেন তারা বারবার বলছিলেন তাদেরকে আটকে রাখা হয়েছিল, তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, তাদেরকে বসিয়ে রাখা হয়েছিল? উনত্রিশ তারিখ ঠিক কি দাবি করেছিলেন তারা, একবার রাখবো আপনাদের সামনে।
লাল গেঞ্জির একটা ইয়ে ছিল না, এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি। তবে একটা সন্দেহজনক ব্যাপারটা ছিল, তাই ওরা বলেছিল যে ছবি তোলার জন্য ও ঘোরাঘুরি করে
না, আমরা দেখেছিলাম ওখানে একটা লাল গেঞ্জি পরে ছেলে ঘোরাঘুরি করছিল, কিন্তু আমার কাছে তো তখন ফোন ছিল না, আমি কোনো কিছু ক্লু রাখতে পারিনি।
ছবি রাখ পারেনি। আর তখন আমাদের মানসিকতা ছিল না যে প্রমাণ রাখবো, তারা প্রমাণ মোছার চেষ্টা করছে, তাও তো আমরা বুঝতে পারিনি।
আচ্ছা, যে সব আচ্ছা,
শুনুন, কোনো একটা ঘটনা ঘটলে আমরা সবার পাশে তো সবার প্রথম তো পুলিশের শরণাপন্ন হব। আমরা সেরকমই পুলিশের কাছেই সমস্ত যা আমাদের যা বক্তব্য বলছিলাম, কিন্তু পুলিশ আমাদের তিন ঘন্টা ধরে ঢুকতে দেয়নি। কেন, কি ব্যাপার সে তারাই জানে।
আপনারা মুখ্যমন্ত্রীর দেওয়া পাঁচ দিনের সময়সীমার আগে কোর্টে গেলেন কেন?
ওইটাই তো বললাম যে আমরা পুলিশের আস্থা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছিল।
পুলিশের উপর আমাদের আস্থা ছিল না বলে।
না লাল গেঞ্জির একটা।